আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা জানব দাঁতের তীব্র ব্যথা দূর করার আমল সম্পর্কে। আমরা অনেক সময় দেখি আমাদের দাঁতের মধ্যে অনেক ব্যথা, তীব্র ব্যথা অনুভব করি। আমলের মাধ্যমে কিভাবে আমরা দাঁতের ব্যথা দূর করব এ সম্পর্কে আজকে বলবো। আমরা মুসলমানরা প্রতিদিনই এশার নামাজ আদায় করি। এশার নামাজের পর বিতির নামাজ আমরা আদায় করি। এই বিতির নামাজ তিন রাকাত আমরা পড়ি। এই বিতির নামাজ পড়া ওয়াজিব। এই তিন রাকাত বিতির নামাজে যদি আমরা প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা নসর অর্থাৎ ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরা পাঠ করি এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব সূরা লাহাব পাঠ করি এই সূরা। তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা আমরা যদি পাঠ করি, এভাবে প্রতিদিন যদি আমরা এই আমলটা করি, প্রথম রাকাতে সূরা নসর, দ্বিতীয় রাকাতে সূরা লাহাব, তৃতীয় রাকাতে সূরা ইখলাস, এরকম যদি আমরা এই আমলটা আমরা করি, প্রতিদিন বিতির নামাজ এই আমলটা যদি আমরা রাখি, তাহলে আমাদের দাঁতের তীব্র ব্যথা দূর হবে ইনশাআল্লাহ। এটা একটি পরীক্ষিত আমল।